আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে নাদিয়াতুল কোরআন যে কায়দা, এই কায়দার একেবারে শেষের পৃষ্ঠা থেকে, অর্থাৎ 23 নম্বর পৃষ্ঠা থেকে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহ। এই যে এখানে জবর, জবরের বাম পাশে খালি আলিফ, কিন্তু এই জবরের বাম পাশে খালি আলিফটা উচ্চারিত হবে না, কারণ এই হরকতটা এই তাসদিদওয়ালা যে লাম, লামের উপরে যে তাসদিদ, এই তাসদিদের সাথে এই হরকতটা মিলিত হবে। এই জন্য এই আলিফটা এই হরকতের সাথে লম্বা হবে না, এই হরকতটা সরাসরি এই লামকে ধরবে। যেমন ওয়াও লাম, আলিফটা এখানে লেখায় আসবে কিন্তু উচ্চারণে আসবে না, এই লামটা উচ্চারণে আসবে না। এই ওয়াওয়ের হরকতটা সরাসরি তাসদিদের সাথে মিলিত হবে। এরকমভাবে এই তাসদিদের আগে যদি লাম আছে, খালি লাম, এই তাসদিদের আগে খালি আলিফ আছে, এবং তাসদিদের আগে যদি জজম ওয়াল থাকে, তাসদিদের আগে যদি জজমও থাকে, তাহলেও হরকতটা সরাসরি তাসদিদের সাথে মিলিত হবে। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহ, হা পেশ হু, ওয়াল্লাহু, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, ওয়াল্লাহু আলা, ওয়াল্লাহু আলা। মিম আলিফ জবর মা, নুন জবর না, মা না, কফ ওয়াও পেশ কু, মা নাকু, লাম পেশ লু, মা নাকুলু। মিম আলিফ জবর মা, নুন জবর না, মা না, কফ ওয়াও পেশ কু, মা নাকু, লাম পেশ লু, মা নাকুলু। ওয়াও জবর ওয়া, কাফ ইয়া জের কি, ওয়াকি, লাম দুই পেশ লুন, ওয়াকিলুন। ওয়াও জবর ওয়া, কাফ ইয়া জের কি, ওয়াকি, লাম দুই পেশ লুন, ওয়াকিলুন। মা নাকুলু ওয়াকিল।
মা নাকুলু ওয়াকিল। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, লাম আলিফ জবর লা, ক্বালা লা, তা জবর তা, খফা জবর খফ, তাখফ, ক্বালা লা তাখফ। কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, লাম আলিফ জবর লা, ক্বালা লা, তা জবর তা, খফা জবর খফ, তাখফ, ক্বালা লা তাখফ, ক্বালা লা তাখফ। নুন জবর না, জিম ওয়া জবর যাও, না যাও, তা জবর তা, না যাও তা, নুন জবর না, জিম ওয়াও জবর যাও, না যাও, তা জবর তা, না যাও তা, মিম জের মি, নুন লাম জবর নাল। এখানেও নুনের উপরে হরকত জবর, আমরা পড়ছিলাম জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা হবে, কিন্তু এখানে জজম থাকার কারণে এই নুনটা সরাসরি লামের সাথে মিলিত হবে। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, কফ ওয়াও জবর কও, মিনাল কও, মিম এই যে জ তাসদিদ, এই জর সাথে মিলিত হবে। মিম জ জির মিজ, কওমিজ, জখর জবর জ, লাম জির লি, জলি, মিম ইয়া জির মি, জলিমি, নুন জবর না, জলিমিন। নাজাউতা মিনাল কওমিজ জালিমিন, নাজাউতা মিনাল কওমিজ জালিমিন। হামজাহ নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ইন্নাহু কানা, সাদ দাল জের সিদ, দাল ইয়া জের দি, সিদ্দি, কফ নুন দুই জবর কন, সিদ্দিকন, ইন্নাহু কানা সিদ্দিকন। নুন জবর না, বা ইয়া জের বি, নাবি, ইয়া আলিফ দুই জবর ইয়ান, নাবিয়ান, নুন জবর না, বা ইয়া জের বি, নাবি, ইয়া আলিফ দুই জবর ইয়ান, নাবিয়ান। ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা।
সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো যথারীতিভাবে আয়ত্ত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।